পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে গেল ৫ দিন আগে সেমাই নিয়ে কথা কাটাকাটি শুরু হয় চাচা ও ভাতিজার মধ্যে। হাতাহাতি থেকে এক পর্যায়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে চাচাকে। এখনও পর্যন্ত আসামিকে ধরা না গেলেও ঘটনার খুঁটিনাটি যাচাই করা হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট, jamuna television.
সেমাইকে কেন্দ্র করে মার সাথে ঝগড়া তর্কাতর্কিতে আব্বাকে বটি দিয়ে কোপ মারি দিছে।
আমার চোখের সামনে আমার আব্বু কোপ মারি শেষ করে দিল।
কুষ্টিয়ায় তুচ্ছ ঘটনায় চাচাকে হত্যার ৫ দিন পেরিয়ে গেলেও মূল আসামি ধরা পড়েনি। স্বজনদের অভিযোগ, ফ্রিজে জায়গা না থাকায় বৃদ্ধ বাদশাহ আলী সেমাই রেখেছিলেন ভাতিজা মোহাম্মদ মাসুদের ফ্রিজে। গত ১৬ জুন সেই সেমাই আনতে গিয়ে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে চাচা ভাতিজা। এক পর্যায়ে মাসুদ উত্তেজিত হয়ে ধারালো বটি দিয়ে বাদশাকে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় বাদশাকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে মাসুদ ও তার স্ত্রীকে আসামি মামলা করে নিহতের ছেলে। ঘটনার পর থেকেই পলাতক মাসুদ ও তার পরিবার।
এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য না পাওয়া গেলেও তদন্ত করতেছে পুলিশ বাহিনী। এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এই কারণে যাতে করে প্রকৃত আসামি অতি শীঘ্রই ধরা পড়ে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। আর এ ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের এই ব্রেকিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, সবার আগে ভিডিওটি চলে যাবে। আর ফেসবুক থেকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।